এটা আমার বানানো কথা না, এটা আল্লাহর কোরআনের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দারা তোমরা মৃত্যু থেকে অনেক দূরে থাকো, মৃত্যুকে কেউ পছন্দ করো না। মৃত্যু থেকে যতই দূরে থাকো না কেন মৃত্যু তোমাকে ধরবে যদি সিন্ধুকের মধ্যে পালায়া থাকো। ঠিক কিনা বলেন? মৃত্যু দেখে তুমি ভয় পাও, তুমি যত দূরেই থাকো না কেন মৃত্যু থেকে মৃত্যু তোমাকে ধরবে। তুমি যদি সিন্ধুকের মধ্যে পালায় থাকো মৃত্যু তোমাকে ধরবে। কেমন করে ধরবে? যেমন করে তোমরা শরবত খাও, শরবতের মতো মৃত্যুকে বহন করা লাগবে। যত শক্তি থাকুক না কেন মৃত্যুর সঙ্গে কারোর শক্তি পাঞ্জা লড়ার ক্ষমতা নাই। আছে নাকি? অনেকে বলে অমুক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, ক্ষমতা আছে কারোর? ক্ষমতা আছে? খুল্লু না চিন দাখিলু, কবরের মধ্যে রেখে আসবে। দুনিয়ার ঘর অস্ত্র দ্বারা কাটা যায়, কিন্তু কবর ঘরটা কারোর কাটার ক্ষমতা, উঠে আসার ক্ষমতা নাই। সেটা হচ্ছে মাটির ঘর। সেটা কি? 3.5 হাত মাটির ঘর, সেখানে সবাইকে যেতে হবে, কারোর মাপ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা আখিরাত হলো চিরস্থায়ী, ক্ষণস্থায়ী। কবর হলো দুনিয়াটা ক্ষণস্থায়ী, কবর হলো চিরস্থায়ী। তাহলে আমরা দুনিয়াতে ক্ষণস্থায়ী বাস করার জন্য বিল্ডিং, বাড়ি, বালাখানা, অট্টালিকা কত কিছু আমরা করতেছি দুই দিনকার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যেখানে আমরা চিরস্থায়ী থাকবো ওই জায়গায় শান্তির জোগাড় করার দরকার আছে কিনা? বলেন আছে কিনা? আছে না? মা বোনরা আমরা বলে যাই, আপনাদের সন্তানদের মানুষ করতেছেন, এই সন্তানটাকে পেটে ধারণ করেছেন, দুনিয়াতে আনছেন, সন্তানটাকে বুকের দুধ খাওয়া মানুষ করেছেন, এই সন্তানটাকে কত টাকা পয়সা লেখাপড়া করে খরচ করে আপনি এই সন্তানটাকে মানুষ করেছেন। এই সন্তান বড় হয়ে গেল, এই সন্তান আবার বিবাহ করলো, এই সন্তানকে আপনি বারবার প্রতিদিন দিনের মধ্যে তিনবার একটা হুকুম করতেছেন, দিনের মধ্যে বারবার তিনবার হুকুম করলেন, কিন্তু আপনার এই সন্তান আপনার কোনো হুকুম, পাঁচটা হুকুম করলেন, আপনি পাঁচটা হুকুম অমান্য করলো আপনার সন্তান। আপনি বলবেন, হে আমার সন্তান, আজ 3 দিন ধরে তোকে প্রতিদিন পাঁচবার করে হুকুম করি, আমার হুকুমটা তুই মানিস না, শুনিস না। তুই যখন আমার হুকুম না মানিস তাহলে তোর মতো সন্তানের আমার কোনো দরকার নাই, আমার বাড়ি থেকে তুই বের হয়ে যা। ঠিক কিনা বলেন? তোরে কত কষ্ট করে লালন পালন করেছি, মানুষ করেছি, টাকা পয়সা খরচ করে লেখাপড়া করাইছি, চাকরি বাকরি দিছি, আর এখন আজ 3 দিন তোরে আমি একটা হুকুম আমি পালন করতে বলতেছি, আমার একটা হুকুম তুই মানলি না, তোর মতো সন্তান আমার দরকার নেই, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। বলেন কি বলেন না? বলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একটা মা বাবা যদি সন্তান যদি তিনবার করে হুকুম করা যায়, পাঁচবার করে হুকুম করা যায়, হুকুম যদি না শোনে ওই মা বাবা সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমি আমার বান্দাকে সুন্দর করে সৃষ্টি করেছি। আমার বান্দারে তোমাদের মায়ের পেটে আমি আল্লাহ লালন পালন করেছি। তোমার মায়ের ওই 10 মাস মাসিক রক্ত, নাপাক রক্তটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফুলে পরিণত করে দিয়েছি। সেই নাপাক রক্তটা তোমাদের মুখটা আমি আল্লাহ পবিত্র করে বানাইছি, তোমাদের জিহ্বাটা আমি আল্লাহ জান্নাতের মাটি দিয়া বানাইছি। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতাইনি দান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মহব্বত করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা। এসরে মুমিন পড়রে কোরআন, এসরে মুমিন পড়রে কোরআন, সময় কিন্তু আর বেশি নয়। অন্ধকার কবরে কঠিন আযাব, কোরআন ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। এসরে মুমিন পড়রে নামাজ, এসরে মুমিন পড়রে নামাজ, সময় কিন্তু আর বেশি নয়। হাসরের মাঠে কঠিন আযাব, নামাজ ছাড়া উপায় নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও মাগো নামাজি রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না, মাগো নামাজি রোজা ছাড়িও না, মাগো আল্লাহর কোরআন ভুলিও না। কোরআন ভুলে কবরে গেলে মাগো কবরে শান্তি পাইব না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, শান্তির মালিক তুমি আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আমার মা বোনরা, কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদেরকে মানতে হবে।
হবে কি হবে না বলেন? দরকার আছে কি আছে না? আছে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন,
এই জান্নাত যে মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। বলেন সুবহানাল্লাহ।
কাদের জন্য? মুত্তাকিনদের জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি আমার বান্দাকে কেমন করে লালিত পালিত করেছি,
এই মানুষটাকে আমি তার মায়ের পেটে রেখে দিয়েছি।
আমি আমার বান্দার জিহ্বাটা আমি আল্লাহ জান্নাতের মাটি দিয়ে বানাইছি,
আর আমার বান্দার এই জন্য
ওই নাপাক রক্তটা আমি মুখ দিয়ে আহার করাই নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
আমাদের মুখটা কি
পবিত্র? মুখটা কি? এই মুখ দিয়ে সুদের খাবার খায়।
আল্লাহ পাক আপনার আমার মুখটা পবিত্র করে দিয়েছেন। কত মেয়েরা
এই জিহ্বা দিয়ে
সুদ খায়। সুদ খাওয়া কি হারাম না হালাল?
হারাম না হালাল?
হারাম খাইলে কি জিহ্বার মূল্য থাকবে? থাকবে? এই জিহ্বার মূল্য কে দান করেছেন? আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, মুত্তাকিন আলা ফুরুশিম বাতাইন ওয়া হামিন ইস্তাবরাকিন ওয়া জানাল জান্নাতানি দান।
তোমরা জান্নাতের রেশমি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে বসে থাকবে,
আর জান্নাতের হুর তোমাদের জন্য জান্নাতি খাবার তোমাদের জন্য রেডি করে রাখবে। বলেন সুবহানাল্লাহ।
চাওয়া লাগবে না,
চাওয়া লাগবে না আপনার। আল্লাহ পাক রিজার্ভ করে রেডি করে রেখে দিয়েছেন। এক একটা মুত্তাকিনদের জন্য তিনটা করে হুর গোলামি রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দুনিয়াতে যত গরিব হন না কেন, আপনি ইবাদতি হয়ে যান, মুত্তাকি হয়ে যান, আপনার দুনিয়াতে কাজ করতে করতে,
আপনার দুনিয়াতে কাজ করতে করতে আপনার শরীরটা শেষ হয়ে যাচ্ছে,
তারপরেও যদি আপনি মুত্তাকি হয়ে কবরে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নামাজি বান্দা আমি আল্লাহর মেহমান, কুরআনিক বান্দা আমি আল্লাহর মেহমান, পর্দাশীল বান্দা আমি আল্লাহর মেহমান, মুত্তাকিনরা আমি আল্লাহর প্রিয় মেহমান। এই মেহমানরা যখন আমার জান্নাতের মধ্যে আসবে, ওদের জন্য তিনটা করে হুর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে দাসী রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। ওদের গোলামি করবে, ওদের খেদমত করবে, ওদের যত্ন করবে,
ওদের জন্য সব সময় আমি বিছনা পাড়ার জন্য রেডি করে রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে আপনার খাবার তৈরি করে খাওয়া লাগবে না, আপনার বিছনা রেডি করে শোয়া লাগবে না, আপনার ঘর ঝাড়ু দেওয়া লাগবে না, সেখানে শুধু শান্তি আর
শান্তি আর
শান্তি। সে জায়গাটার নাম কি?
ইল্লিন।
নাম কি?
ইল্লিন।
জায়গাটার নাম কি?
ইল্লিন।
এই ইল্লিনের মধ্যে থাকবে জান্নাতীরা, আর সিজ্জিন হলো শাস্তির জায়গা।
সেটা কি?
শাস্তির জায়গা, সে জায়গাটার নাম কি?
সিজ্জিন।
সিজ্জিন মানে শাস্তির জায়গা, সেটা হচ্ছে জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ।
আমরা কেউ জাহান্নামে যাইতে চাই?
বলেন যাইতে চাই? আমরা কেউ যাইতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আমার বান্দারে, ওই মায়ের পেটে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
রেখে দিয়েছি রে আমার বান্দা, আমি তোমাদের নাপাক রক্তটা ওই জিহ্বাটা দিয়ে আমি আল্লাহ আহার করাই নাই, ওই মায়ের সেই ফুলের সঙ্গে তোমাদের নাভির সঙ্গে আমি আল্লাহ একটা তার সেট করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
এইভাবে আমি তোমাদের মায়ের পেটে লালিত পালিত করেছি, আবার দুনিয়াতে এসে খাবা কি? তোমার মায়ের বুকের উপরে আমি আল্লাহ কুদরতি ফিডার দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
কে দিয়েছেন? আমাদের জীবনের মালিককে, আমাদের মরণের মালিককে, আমাদের হায়াতের মালিককে, শান্তির মালিককে। ওই আল্লাহর ইবাদতের দরকার আছে কি আছে না?
কেমনে করবেন আল্লাহর ইবাদত? খেয়াল করে শুনুন, লক্ষ্য করে শুনুন। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে বলেন, তাই বারে বারে ওই কদমে।
তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি,
তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে। যাই যেদিকে এই দুটি চোখে দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা।
সুবহানাল্লাহ বলেন।
যাই যেদিকে এই দুটি চোখে দেখি মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না তুলনা। তাই ওই আল্লাহ নাম ওই মধু নামে জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে বলেন, তাই বারে বারে। খাদ্যহীনের দাও গো খাবারে, দুঃখী জনের সুখ, রাত্র শেষে আধার কেটে
দেখা আলোর মুখ।
সুবহানাল্লাহ বলেন। খাদ্যহীনের দাও গো খাবারে, দুঃখী জনের সুখ, রাত্র শেষে আধার কেটে দেখা আলোর মুখ। ওই আল্লাহ নাম ওই মধুর নামে জবানে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি,
তাই বারে বারে বলেন, তাই বারে বারে। কার কদমে? কার কদমে? কয়বার প্রতিদিন?
প্রতিদিন কয়বার?
রাজি আছি তো?
এখনো নামাজ না পড়ে ঘুমাবেন? এখনো নামাজ না পড়ে ঘুমাবেন? বয়স কত হয়ে গেছে?
70 বছর 50 বছর বয়স হয়ে গেছে,
এখনো নামাজের প্রতি মহব্বত নাই। আপনি মরবেন না? আপনি কবরে যাবেন না? বেনামাজির জন্য জাহান্নাম আল্লাহ রেডি করে রেখে দিয়েছে।
দুনিয়ার আগুন সহ্য করতে পারি না,
জাহান্নামের আগুন সহ্য করতে
পারবো?
বলেন পারবো?
পারবো না। জাহান্নামের আগুন সহ্য করতে
আমরা পারবো কি? তাহলে নামাজের দরকার আছে কি আছে না? প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ বলেন?
এই 5 ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো?
আছি তো? দেখি কারা কারা রাজি আছি।
নামাজ পড়বেন, নামাজ। নামাজ কি? নামাজ কি বলেন? নামাজ কি? বেহেশতের তালা খোলার চাবি। শুধু চাবি না, তালা খোলার জন্য চাবি। ওই তালা আপনাকে খুলতে হলে চাবি সংগ্রহ করে যাওয়া লাগবে। অন্য অন্য ইবাদত করেছেন আপনি, জান্নাত কামাই করেছেন, কিন্তু তালার যদি চাবি যদি সংগ্রহ না করতে পারেন, তালা খুলতে, বলেন তালা খুলতে পারবেন কি? তাহলে জান্নাত কামাই করতে হলে জান্নাতের তালা খোলার চাবি সংগ্রহ করা লাগবে। আসসালাতুল মিরাজুল মুমিনিন, আসসালাতুল মিফতাহুল জান্নাত। কিসের কথা? কোরআনের কথা মিথ্যা হতে পারে? মিথ্যা হতে পারে? তাহলে এই কোরআনের কথাগুলো আমরা কেন মানি না? কেন আমরা এই কোরআনের কথাগুলো মানি না? কেন আমরা এই কোরআন পড়ি না? খেয়াল করে শুনুন, আমি লালমনিরহাট পাটগ্রাম রংপুর, ওখানে মাহফিলে গেলাম। প্রশাসনের লোকরা আশেপাশে ছিল, ডিএসবি, উনি পর্যন্ত আলোচনা শুনে খুশি, সুবহানাল্লাহ। তবে জান্নাতে যাইতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একটা দল থাকবে দুনিয়াতে মুমিন, আর একটা দল থাকবে মুনাফিক। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা জায়গা রেখে দিয়েছি, একটা হলো জান্নাতুল ফেরদাউস আর একটা হলো জাহান্নাম। কয়টা বলেন কয়টা? এই দুনিয়ায় যেমন দুইটা রাস্তা আছে, একটা রাস্তা আছে সিরাতাল মুস্তাকিম, এইটা হলো ডান দিকে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, রে আমার বান্দা, ডাইনের দিকে আছে জান্নাতুল ফেরদাউস, আমি আল্লাহ এই রাস্তাটা দেখাইয়া দিয়েছি। আর বামের রাস্তায় আছে জাহান্নাম, এই রাস্তাটা দেখাইছে শয়তান। কে দেখাইছে? কে দেখাইছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
আল্লাহু আকবার।
ইয়া আইয়ুহান নাস, নাস মানে কি?
নাস মানে কি বোঝেন না?
নাস মানে কি? এ কোরআনের কথা। ইয়া আইয়ুহান নাস,
নাস মানে কি আপনারা কেউ জানেন না?
জানেন না বিধায় আপনারা নিজেকে নিজেকেই ভুলে গেছেন।
কথা বলেন ঠিক কিনা?
আপনারা কীর্তিনগরের মা বোনরা নিজেকেই চেনেন না আজ পর্যন্ত যে আমরা কি, আমাদের মূল্য কত, আমাদের দাম কত, আমাদের মর্যাদা কত। যদি জানতেন নামাজ ছাড়তেন না, যদি জানতেন বেপরদায় ঘুরতেন না, যদি জানতেন সুদ খাইতেন না, যদি জানতেন গীবত করতেন না, যদি জানতেন মানুষের নিয়ে সমালোচনা করতেন না।
কথা বলেন ঠিক না বেঠিক?
ভয় করবো কার? কার ভয় করব? আল্লাহ তাও কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না
ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। কার কথা? কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন পড়তে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা, বলেন না কেন? কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন পড়তে যাই। কোরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কোরআন ছাড়া আপন বন্ধু, কোরআন ছাড়া আপন বন্ধু নাই ও মা বোন রে, কোরআন ছাড়া। মুসলমান হইয়া কোরআন না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। মুসলমান হইয়া কোরআন না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। কোরআন দিয়ে চালাও সোনার দেশ মা বোন রে, কোরআন দিয়ে চালাও সোনার, কোরআন দিয়ে চালাও সোনার দেশ মা বোন রে, কোরআন দিয়ে চালাও সোনার দেশ। মুসলমান হইয়া নামাজ না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। ঠিক কিনা বলেন? মুসলমান হইয়া নামাজ না পড়িয়া সোনার জীবন কইরা দিলাম শেষ। নামাজ দিয়ে চালাও সোনার দেশ মা বোন রে, নামাজ দিয়ে চালাও সোনার দেশ। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা কোরআন শিখতে যাই। কোরআনের বাণী গো লাগে কত মধু গো, চলো মোরা। এই কোরআন ছাড়া আপন বন্ধু নাই মা বোন রে, কোরআন ছাড়া আপন বন্ধু নাই। সুবহানাল্লাহ বলেন। আপন বন্ধু আছে? আছে নাকি বলেন? আমি বলে নাই? যত্ন করে দিলাম কোরআনে রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে। যখন তোমার সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না। এই কোরআন দেখাবে তোমায় জান্নাতের ঠিকানা, এই কোরআন দেখাবে তোমার। সবাই তোমায় ভুলে যাবে, কোরআন তোমায় ভুলবে না, এ কোরআন দেখাবে তোমায় জান্নাতের ঠিকানা। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা। এই দুনিয়ায় হাসিয়ারে মা বোন আল্লাহরে কোরআন গেছ ভুলিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই দুনিয়ায় আসিয়ারে মা বোন নামাজে রোজা দেশ সারিয়া। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই কথা বলতেছিলাম আমার মা বোনরা কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার বান্দা,
আমি তোমাদেরকে কি সুন্দর করে আমি আল্লাহ লালিত পালিত করেছি। সুবহানাল্লাহ বলেন।
আমাদের লালন পালন করেছেন কে? মায়ের পেটে আমার আল্লাহ আমাদের লালন পালন করেছেন,
আমাদেরকে বাঁচায় রাখছেন কে? দুনিয়াতে এসেছি, আমাদেরকে শক্তি দিয়েছেন কে? তিলে তিলে বড় করেছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বান্দা, তোমাদেরকে আমি ইবাদত ফরজ করে দিয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, তোমাদেরকে শক্তি দিয়েছি, তোমাদেরকে আমি বুদ্ধি দিয়েছি, তোমাদের বিবেক দিয়েছি, তোমাদের ব্রেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছি। তবে এই ব্রেনটা, এই বুদ্ধিটা, এই বিবেকটা সব রাস্তায় তোমরা চালাও, কিন্তু আমি আল্লাহর রাস্তায় তোমাদের বিবেকটা চালাও না। হে আমার বান্দা, কান লাগাও, ভালো করে খেয়াল করে শুনে রাখো, আমি আল্লাহ কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহু আকবার। কিসের কথা বলেন, কিসের কথা? কোরআনের একটা কথার মধ্যে ভুল আছে? একটা কথার মধ্যে কোনো ভেজাল আছে? কোনো সন্দেহ আছে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন
কোরআন শরীফের মধ্যে,
ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।